আমার ঘরটা ঝাড়ু দাওনি কেন সকালে? চাটাও এখন পর্যন্ত পেলাম না। এখন কি বাসার জন্য টাকা খরচ করে আরেকটা কাজের লোক রাখতে হবে?
সুমির কথায় মলিন চোখে তাকালো নীরা। ঝাড়ুটা হাতে নিয়ে নরম গলায় বলল।
আমি এক্ষুনি তোমার রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আজ মাথাটা একটু ধরেছিল, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
সুমি ক্যাটক্যাটে গলায় বলল।
থাক থাক, আর বাহানা দিতে হবে না। তোমার ফাঁকিবাজি আমি খুব ভালো করেই বুঝি। সব কাজ না করার ধান্দা। খাওয়ার বেলায় তো আর কেউ কম খাও না, কাজের বেলায় হাত চলে না কেন?
নীরার চোখে পানি ছলছল করছে। সুমির কথার উত্তর না দিয়ে সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। নীরাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সুমি আরও রেগে গেল। ধমকে উঠে বলল।
সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? সারাদিন কি নোংরা রুমেই কাটাতে হবে নাকি?
নীরা নিঃশব্দে চলে গেল। সুমি রুম ঝাড়ু দিয়ে সে ঘরের বাকি কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছে। টেবিলে সময়মতো নাস্তা না পেলে সুমি আরও কয়েক দফা কথা শুনিয়ে দেবে। খাবার টেবিলে নীরার ভাসুর মিজান আর সুমি নাস্তা করছে। নীরার স্বামী সাদিক তড়িঘড়ি করে টেবিলে এসে বলল, তাড়াতাড়ি নাস্তা দাও নীরা, আমার আজকে একটা ইন্টারভিউ আছে, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। ঢাকা শহরের জ্যাম তো জানোই, এক ঘন্টা আগে বের হলেও সময় মতো পৌঁছানো যায় না। নীরা সাদিকের প্লেটে নাস্তা দিল। সুমি তা দেখে মুখ বাঁকিয়ে বলল।
সারা বছর তো ইন্টারভিউ দিয়ে গেলে, চাকরি বাকরির তো কোনো খবর নেই। চাকরি না হলেই বা কি, ভাই তো আছেই, আর কি চিন্তা।
সাদিক খাবার মুখেই দিচ্ছিল। সুমির কথা শুনে থেমে গেল। আমি তো চেষ্টা করছি ভাবি।
সেই তো, চেষ্টার কোনো ফলাফল তো দেখছি না। সময়ের সাথে সাথে খাওয়ার মুখ বাড়ছে। আগে একা ছিলে, এখন আবার বিয়ে করে বউ নিয়ে এসেছো। কয়েকদিন পর ছেলে মেয়ে হবে। সবাইকে খাওয়ানোর দায় তো আর আমাদের না। জিনিসপত্রের দাম জানো, খাওয়ার সময় তো আর কেউ কম খায় না, শুধু টাকা দেওয়ার বেলায় কষাকষি।
বাজারটা আমি করি ভাবি, তা জিনিসপত্রের দাম জানাটা খুব অস্বাভাবিক কিছু না। তাছাড়া আমরা যে একেবারে ফ্রিতে খাচ্ছি তাও কিন্তু নয়। মাস শেষে টিউশনির দশ হাজার টাকা আমি তোমার হাতেই তুলে দেই। আমার স্ত্রীকে তুমি কাজের লোকের মতো খাটাও, নিজে তো একটা কুটোও নাড়ো না, অথচ সারাদিন একটার পর একটা ফরমাইশ করতেই থাকো। তারপরেও তোমার অভিযোগের শেষ নেই। সারাদিন এটা ওটা বলে কথা শোনাতে থাকো। খাওয়ার খোটা তো আছেই। সুমি রেগে চেয়ার ছেড়ে উঠে গেল। ফোঁসফোঁস করতে করতে বলল,
কথার তেজ তো অনেক বেড়েছে দেখছি। তা এতই যখন মুরত, তখন আলাদা খাও। সংসার আলাদা হলে তখন বুঝবে এতদিন কত আরামায়েশ ভোগ করেছো।
আহ, কি শুরু করলে সকাল সকাল, চুপ করে বসো না। সাদিক, বেশি কথা না বলে চুপচাপ নাস্তা কর। বাদ দাও ভাইয়া, এতদিন যখন সব কিছু দেখেও চুপ করেছিলে, আজও না হয় চুপ করেই থাকো। নীরা বাড়িতে আসার পর থেকে ভাবি ওকে কাজের মেয়ের মতো ব্যবহার করছে। তোমাদের রুমটা পর্যন্ত ওকে ঝাড়ু দিয়ে দিতে হয়। আমাদের খাওয়াচ্ছে, তাই টাকা খরচ করে আরেকটা কাজের মেয়ে রাখতে পারবে না। নীরা আসার পর কাজের মেয়েটাকেও তাড়িয়ে দিয়েছে। আর কিভাবে আমাদের ছোট করার বাকি আছে বলো? দশ হাজার টাকায় হয়তো আমরা বিলাসিতা করে চলতে পারবো না, তবে একেবারেই সংসার চালানো যাবে না তা কিন্তু নয়।
প্লিজ শান্ত হও, রাগের মাথায় এসব কথা বলো না।
সাদিক নীরাকে ধমক দিয়ে বলল, তুমি চুপ থাকো, আজ থেকে আমরা আলাদা খাবো। আসার সময় আমি বাজার করে নিয়ে আসবো। খবরদার, সংসারের একটা কাজও তুমি হাত লাগাবে না, এটা আমার আদেশ। সাদিক নাস্তা না করেই বাসা থেকে বেরিয়ে গেল। সুমন অসন্তুষ্ট গলায় সুমিকে বলল, হয়েছে শান্তি, এবার থাকো এক এক সংসার নিয়ে, কোনো কিছু নিয়ে ঝামেলায় পড়লে আমাকে বলতে আসবে না। সুমনও অফিসের জন্য বেরিয়ে গেল। সুমি গলা উঁচু করে বলল,
সবারই তেজ হয়েছে দেখছি, যখন না খেয়ে থাকবে তখন দেখব এত তেজ কোথায় যায়।
নীরা সুমির রাগী মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে নিজের রুমে চলে গেল। সকাল থেকে এত কাজ করেও খাওয়া হলো না। সাদিকও না খেয়ে চলে গেল। এত অশান্তি আর ভালো লাগছে না তার। পরের দিন সকালে নিজেদের জন্য চা করে রুমে যাচ্ছিল নীরা। সুমি ঘুম থেকে উঠে নীরাকে চা নিতে দেখেই হাত বাড়িয়ে দিল। নীরা বুঝেও না বোঝার ভান করে চলে গেল। সুমি বোকার মতো তাকিয়ে থেকে বোঝার চেষ্টা করল। কিছুক্ষণ পরেই তার মনে পড়ল কালকের ঘটনা। কাল দুপুরে রান্না করে তার অবস্থা নাজেহাল। যেভাবেই হোক একটা কাজের বুয়া জোগাড় করতে হবে। সুমি সুমনের কাছে ছুটে গেল। সুমন আরাম করে ঘুমাচ্ছিল। সুমি গিয়ে তাকে ডেকে বলল।
এই শুনছো, তুমি একটু বুয়াকে কল করে আসতে বলো না, আমি কাল করেছিলাম, মুখের উপর না করে দিয়েছে।
সুমন বিরক্ত গলায় বলল, আমার ঘুম নষ্ট না করে তোমার হচ্ছিল না? সংসারের শান্তি তো নষ্ট করেছই, এখন চলে এসেছ আমার ঘুম নষ্ট করতে।
রাগ করছো কেন? ঘরের এত কাজ আমি একা কি করে করব।
সুমন পুনরায় চোখ বন্ধ করে বলল, যেভাবে মুখ চালাতে সেভাবে হাত চালাও, তাহলে দেখবে হয়ে গেছে।
তুমি আমার সাথে মজা করছো? আমি এত কাজ করতে পারবো না। তুমি বুয়াকে কল করে বলো আবার কাজে আসতে।
সুমন উঠে বসল। সুমির দিকে তাকিয়ে বলল, তুমি ঠিক কতটা স্বার্থপর মানুষ একবার ভেবে দেখেছ? যখন তোমার বুয়াকে দরকার ছিল না তখন বিনা নোটিশে তাকে কাজ থেকে বের করে দিয়েছ, একবারও তার পরিবারের কথা ভাবোনি। আর আজ যখন তোমার দরকার হলো তখন তুমি আবার তাকে আনতে চাইছো। তুমি তার বিপদ দেখোনি, সে কেন তোমার বিপদ দেখবে? সুমি বিরক্ত গলায় বলল,
নীতি কথা রাখো তো, কাজের বুয়ার আবার এত দেমাগ কিসের? আমি কি ফ্রি কাজ করাবো নাকি? মাস শেষে মোটা টাকাও তো নিবে, তাহলে তো দেমাগ দেখিয়ে লাভ কি?
তাহলে তো হয়েই গেল, কাজের বুয়া দেমাগি, তাই সে আসবে না, এ নিয়ে আমার কানের কাছে প্যান প্যান করবে না। সুমি নিজের রাগটা কোনো রকমে হজম করল। কাজগুলো তাকেই করতে হবে তা সে ভালো করে বুঝতে পারছে। ঢাকা শহরে কাজের মেয়ে পাওয়া গুপ্তধন পাওয়ার মতো। মনে মনে নীরাকে হাজারটা গালি দিয়ে রান্নাঘরে চলে গেল। সাদিকের চাকরিটা হয়ে গেছে, মাস শেষে ভালোই বেতন পাবে সে। সাদিক হাসি মুখে খবরটা সবাইকে জানালো। সুমন খুশি হয়ে সাদিককে জড়িয়ে ধরল। আমি জানতাম তুই ভালো কিছু করবি, অনেক শুভকামনা ভাই।
আমার জন্য দোয়া করো ভাইয়া। সুমন হাসল। নীরার তো খুশিতে চোখে পানি চলে এসেছে। সবাই খুশি হলেও সুমি খুশি হতে পারল না। সে মুখ বাঁকিয়ে বলল,
চাকরি পেয়ে আবার হাতির পাঁচ পা দেখো না, ভাইয়ের পরিশ্রমের টাকায় পড়াশোনা করেছো, একটু হলেও কৃতজ্ঞতা প্রকাশ করো।
আহ, তুমি কিছুক্ষণ মুখটা বন্ধ রাখতে পারো না? সারাক্ষণ মুখ চলতেই থাকে। ভালো কিছু বলতে না পারলে চুপ করে বসে থাকো। নীরা, যাও তো বোন, আমাদের জন্য তোমার হাতের স্পেশাল চাটা করে নিয়ে আসো। নীরা খুশি হয়ে বলল,
এখনই আনছি ভাইয়া।
ভাবি মনে হয় খাবে না, আমাদের তিনজনের জন্যই করো, অযথা নষ্ট করে কি লাভ। সুমির মুখটা চুপসে গেল। যেচে পড়ে বলতেও পারল না যে সে চা খেতে চায়। সময় বদলেছে। সাদিক চাকরিতে অনেক উন্নতি করেছে। সুমির ব্যবহারে কোনো পরিবর্তন না দেখে বছর দুয়েক আগে তারা বাসা পরিবর্তন করে নিয়েছে। সুমন যদিও খুব আপত্তি করেছিল, কিন্তু সাদিক তাকে ভালো করে বুঝিয়েছে এভাবে থেকে সম্পর্ক নষ্ট করার চেয়ে আলাদা থাকাই ভালো। তাই সুমন আর আপত্তি করেনি। হুট করে সাদিকের বাসায় সুমি এসেছে। সাদিক অবাক হলেও হাসি মুখে কথা বলছে সুমির সাথে। এক পর্যায়ে সুমি কিছুটা ইতস্তত গলায় বলল,
ভাই সাদিক, আমি জানি আমি একসময় তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছি, যা করা আমার একদমই উচিত হয়নি। আসলে অহংকার আমাকে অন্ধ করে দিয়েছিল। আজ বুঝতে পারছি তোমরা কতটা অসহায় ছিলে। কয়েক মাস যাবত তোমার ভাইয়া চাকরি নেই, সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে। আজ অপারগ হয়ে তোমার কাছে এলাম, যদি একটু সাহায্য করতে।
সাদিক অবাক হয়ে গেছে। সুমন এত সমস্যায় আছে অথচ তাকে একবারও বলল না। এসব কি বলছো ভাবি? ভাইয়ের সাথে আমার কালো কথা হলো, সে তো আমাকে কিছুই জানালো না।
লজ্জায় বলেনি হয়তো, বড় ভাই হয়ে ছোট ভাইয়ের কাছে হাত পাততে চায়নি।
তোমরা তো আমাকে পরই করে দিয়েছ, ভাইয়া কাজটা ঠিক করেনি। ভাইয়া যেহেতু আমার কাছে সাহায্য চাইতে লজ্জাবোধ করছে, সেহেতু আমি আর্থিক কোনো সাহায্য ভাইয়াকে করব না ভাবি। তবে ভাইয়ার ভালো একটা চাকরির ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। তুমিও এ ব্যাপারে ভাইয়াকে কিছু জানাবে না। আমি চাই বিষয়টা আমাদের মাঝেই থাকুক। কৃতজ্ঞতায় সুমির চোখে পানি চলে এলো। নীরা পাশেই ছিল। সুমি নীরার হাত ধরে বলল,
আমাকে ক্ষমা করে দিও বোন, আমি আমার কাজের জন্য খুবই লজ্জিত। আমি সেসব কিছুই মনে রাখিনি ভাবি।
সুমি নীরার এমন কথা শুনে আরও লজ্জিত হল। সে বুঝতে পারছে যে তার অহংকার আজ তাকে পতনের কাছে নিয়ে এসেছে।